আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনারা কিভাবে আপনাদের জিমেলের নাম পরিবর্তন করবেন আজকে এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। অতএব এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক, তাদের কাছে প্লিজ রিকোয়েস্ট থাকিব যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে কোনো অংশ বাদ গেলে বিষয়টি বুঝতে পারবেন না। আপনি আপনার জিমেল বা প্লে স্টোরের ওপেন করার পরে এই যে আপনার ছবি, এই থ্রি ডট আইকন যে ছবিটির উপরে টাচ করে দিন। তারপরে টাচ করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার প্রোফাইলটি চলে আসবে। এখানে দেখবেন গুগল অ্যাকাউন্টস, গুগল অ্যাকাউন্টসে টাচ করে দিন। তারপরে আপনার এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে এখানে দেখবেন এই যে দেখুন এই পার্সোনাল ইনফো, এই পার্সোনাল ইনফোর উপরে টাচ করে দেন। পার্সোনাল ইনফোর উপরে টাচ করে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার নাম, এই যে দেখুন নামের উপরে টাচ করে দিন। নামের উপরে টাচ করে দেওয়ার পরে এই যে দেখুন আমার নাম আর নিক নাম। নিক নাম কি, আপনার নামের নিচে আপনার একটা পার্সোনাল নাম দিতে পারবেন সেটি। তাই নামটি পরিবর্তন করার পরে পেনের উপরে টাচ করে দিন। পেনের উপরে টাচ করে দেওয়ার পরে এই যে দেখুন আমার এখানে নামটি, আগের নামটি আমি কেটে দিচ্ছি। এখানে টাচ করে আমি এই নামটি কেটে দিচ্ছি। কেটে দিয়ে আপনি আপনার মতন একটি নাম এখানে সিলেক্ট করুন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা জিমেল যে কোনো তথ্য জানতে চান আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে জিমেলের যে কোনো তথ্য ভিডিও দেখতে পারবেন। ওকে, এখন আমি আমার মতন একটি নাম সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের যে নামটি পছন্দ হয় আপনারা সেভাবে একটি নাম এখানে টাইপ করে দিন। টাইপ করে দেওয়ার পরে এই যে একটু নিচে লক্ষ্য করে দেখুন সেভ, জাস্ট আপনার নামটি পেস্ট করার পরে এই সেভের উপরে টাচ করে দিন। আমি আমার নামটি এখানে সেভের উপরে টাচ করে দিচ্ছি। এই যে দেখুন আমার নামটি অটোমেটিক এখানে সেভ হয়ে গেল, Mahmud Hasan two point zero, অর্থাৎ আমার চ্যানেলের নাম। আপনি যে কোনো ইউটিউব থেকে সার্চ দিলে আমার চ্যানেলটি চলে আসবে। তারপরে যদি নিকনেম দিতে চান পেনের উপরে টাচ করে দিন। তারপরে এখানে নিকনেম, নিকনেম দিলে কি আপনার একটি ব্যক্তিগত ডাকনাম থাকতে পারে, কিংবা আপনি যে কোনো একটি স্টাইলিশ নাম দিতে পারেন। ওই নামটি শো করবে না, ওই নামটি আপনার প্রোফাইলের নিচে থাকে যাবে। জাস্ট আমি আমার নিকনেমটি দিলাম, ওই আগের মতনই এখানেও আপনার সেভ অপশন পাবেন, সেভের উপরে টাচ করে দিন। সেভের উপরে টাচ করে দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন আমার নিকনেমটি এবং আমার প্রোফাইলে যে নামটি দোনোটি সেভ হয়ে গেল। এই যে দেখুন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওর সাথে থাকুন।